আব্রাহা বাদশার কথার জবাবে খাজা আব্দুল মুত্তালিব কইলা, গড় তো আমরা গড়ের মালিক নয়, যেইন গড়ের মালিক এইন কেমনে হেফাজত করবা হেইন বালাও জানয়। আল্লাহ রব্বুল আলামিনে হেফাজত করছেনি, কথা কই না দেখি। আল্লাহর রসুল দুনিয়ার তশরিফ আনবার মাত্র সত্তর দিন আগর ঘটনা, মাত্র সত্তর দিন আল্লাহ আল্লাহর রসুল ওলা বাটে ঘোষণা দিয়া ঘটনাটা স্মরণ করাইয়া দিলা, আর আল্লাহর নবী বয়ান করা বুঝা গেছে যেমন আল্লাহর রসুলের সচক্ষে দেখছই। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাআকুল। আল্লাহু আকবার জোরে হয়। আল্লাহ রাব্বুল আলামিন সূরার শেষে বলেন, ও দুনিয়ার মানুষ, যারা আমার পক্ষে থাকবে তাদেরকে কেউ ধ্বংস করতে পারবে না, যারা আমার নবীর পক্ষে থাকবে এদেরকে কেউ ধ্বংস করতে পারবে না। যারাই আমার বিরুদ্ধে যাবে, যারাই মক্কার বিরুদ্ধে যাবে, যারাই আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে যাবে, এদেরকে আমি আল্লাহ আব্রাহার বাদশার মতো সমূলেই ধ্বংস করিয়া ছাড়ব। এটা নজির আপনার কাছে আসেনি? আপনারা ঘটনা শুনছেন না নি? ফেরাউনের কাছে মুসা আলাইহিস সালাম রে আল্লাহ পাঠাইলা, যাও গিয়ে দাওয়াত দাও। ফেরাউনে কইছে নি আনা রব্বুকুমুল আলা, নাউজুবিল্লাহ কই। তার কৌমরে কইছিল আমি সবচেয়ে বড় খোদা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। জানোয়ারের জানোয়ার কয় হে বুঝি বড় খোদা। তার বোন নাম আসিয়া, আসিয়া তারে খোদা মানে না, কয় দৌড় ড্যাম কিয়া তুই কি করে খোদা রে, জামাই হইতে পারস কিন্তু তুই খোদা মানি মানি না তোরে। ফেরাউন অতিষ্ঠ হইয়া হৌর হড়িরে দাওয়াত দিছে। হুম হৌর হড়িরে দাওয়াত দিয়ে না কইছে রে গো, দুনিয়ার সারা দেশের মানুষে আমারে কথা কয়, তোমার তখন ফুড়ি গিয়ে আমারে কথা কয় না, কো না একবার তো আমারে কইতো কথা, কারণ তাই তো আমার বউ। গরু যদি বউকে জামাই রে ফির স্বীকার করে না, তে গাউকে স্বীকার করিয়া কিতে হইতো? জামাই বাপে আর মাইকে কইলে বেটি আস্তা পৃথিবীর বাদশা ফেরাউন কত বড় সম্পদশালী বাদশা, তুই একবার আল্লাহ কইলাস না। আসিয়া কই না আমি একশো বার আল্লাহ কই মহে যদি একটা কাম করিতে পারে, বলে কিতা, বলে আল্লাহ তো যখন যেটা চাই তা করতে পারো, কথা কই না। ও আমার আম্মার আব্বা, আপনার দাবান্ডে কলকাতায় যদি হাসাও আল্লাহ হইয়া তখন পূর্ব দিকে সূর্য ওঠে, যখন অস্ত হইয়া পশ্চিম দিকে তুলতা পারবনি? যেটা কই পারবনি? এখান যেমনি গিয়া কইছেন হর হরিয়ে ফেরাউন আম্মুক হয়ে গেছে। কয় এখান তো পারতাম না, বলে তুই এখান যদি পারস না তো তুই আমলার কথা হইলি।
কথা কই না দেখি, তুই বেঙ্গর খোদা হইছত যে খোদায় আসমান সূর্যরে তুলতে পারে না, নামাইতে পারে না, তুই কি জাতর খোদা রে? এর লাগি তো তোরে খোদা মানি না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গেছেন আল্লাহর পক্ষ থেকে দাওয়াত লইয়া, ডাকছে তার মন্ত্রী পরিষদ, ডাকিয়া কয়, এই আমি তো মনে করছিলাম আমি তোমার মধ্যে সবচেয়ে বড় খোদা, আরো খোদা যে আসন এই খবর তো আমার জানাও আছিল না। এই হামান কইরে, জি স্যার, বলে আগুন লাগার ইট বানা, একটা বিল্ডিং তুল আসমান পর্যন্ত। মুসাই যে আল্লাহর দাওয়াত দিয়েছেন ও আল্লাহর লোকে দেখা করতাম। আচ্ছা আপনারা আমি জিকাই, এগো মানুষ না পাগল? ধরে কয় এমন এমন অসম্ভব খবর ঘোষণা যে দিতে পারে এ আসলে মানুষ নয়, বরং টাটকা একটা গাদ্দার ছাড়া এমন কথা উচ্চারণ করতে পারে না। আর প্রধানমন্ত্রী যেগু আছিল হামান, হিগু আরো বড় গাদ্দার। হে যদি মানুষ হইতো তাহলে বাদশার কথার উপরে কইল স্যার এমন ঘোষণা জীবনে দেন না যেন, এটা সম্ভব নয়। হেও হয় স্যার আমি রেডি আছি, নাউজুবিল্লাহ কইতা নাই, স্যার আমি ধরে কই না স্যার আমি রেডি আছি। কারণ বাদশাহ স্বৈরাচার হইলে তার অধীনস্থ দ্বারা সবাই স্বৈরাচার হয়। ধরে কইলেন আপনারা, বাদশাহ যদি স্বৈরাচার হয় প্রধানমন্ত্রীও স্বৈরাচার হয়, প্রধানমন্ত্রী স্বৈরাচার হইলে তার অধীনস্থ যত কর্মচারী সব তো স্বৈরাচার হয়, যার কারণে তো বাংলাদেশের এই পরিস্থিতি হয়েছে। কথা কই না দেখি, আজকে বাংলাদেশের স্বৈরাচারের একটারও কোনো লাফাত্তা কোনো খবর নাই। কথা কই না দেখি। আর যারা রে পাওয়া গেছে মোটামুটি একবারে আল্লাহ দৌড়াইছে, এমন দৌড়ানে দৌড়াইছে, যার কলমের ইশারায় মানুষের ফাঁসি হইতে এনে আল্লাহ খোলা পাতা থতাইছে। কথা কইন না আপনারা, এর নাম কিতা? এখান যেন করাইছেন এর নাম কিতা? আল্লাহ। আল্লাহ সব পারে। কথা কইন না দেখি, আল্লাহ সব পারে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, সম্পদ হয়ে গেলে মানুষ হওয়া যায় না। কথা কইন না দেখি আপনারা, সম্পদ হইলেই মানুষ হওয়া যায় না। কোটি কোটি টাকার মালিক তোমার মানুষ বলা যাবে না। আস্তা পৃথিবীর বাদশা হয়ে গেলে মানুষ হওয়া যায় না, চেহারা সুন্দর হয়ে গেলেই মানুষ হওয়া যায় না, কাপড় ভালো হয়ে গেলেই মানুষ হওয়া যায় না, ভালো বংশের ভুয়া হয়ে গেলেই মানুষ হওয়া যায় না। বাংলাদেশে যারা স্বৈরাচারী করেছে, বাংলাদেশের কোটি কোটি লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা যারা আত্মসাৎ করলো, আর কানাডা পাচার করিয়া বেগমপুর গিয়া বাড়ি বানাইল, এরা তো আসলে বালা বংশের মানুষ। কথা কই না দেখি, বংশবালা বালা বংশ হয়ে গেলেই মানুষ হওয়া যায় না, বালা কাপড় কিনলেই মানুষ হওয়া যায় না।
মানুষ হইতে হইলে যে বৈশিষ্ট্যতার দরকার আছে, যে বৈশিষ্ট্য থাকার দরকার, সেই বৈশিষ্ট্যের নাম হইল ঈমান। ইমান ছাড়া মানুষ হওয়া যায় না, ইমান ছাড়া মানুষ হওয়া যায় না। তোমার কলব খান যদি ভালো হয়, কলব যদি ভালো হয়, পরিষ্কার হয়, এই কলবের দাম আল্লাহর কাছে আছে না নাই? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তিন লক্ষ টাকা বলদ লইয়া কুরবানি দিলাই অসুবিধা নাই, পাঁচ লক্ষ টাকা দিয়া কুরবানি দিছে কোনো সমস্যা নাই। গাঁওর সারা মানুষে কইছে অমুক তার বাপর ঘরের পাঁচ লাখ টাকা দিয়া বলদ দি কুরবানি দিছে, কয়নি? উদ্দেশ্য কিতা? মানুষ দেখানি। লাইব গিয়া বেড়ায় কোরবানি দে বলদ দেখায়, লাইব গিয়া বেড়ায় হজ করের মক্কা শরীফ তোয়াফ করের যে দেখায়, আছে না নাই? আর পেপার পত্রিকায় সাপ্লাই দে অমুক বেটা হজ গেছে, অমুক গেছেন তার সারা সপরিবারে লইয়া মক্কার পথে যাত্রা কররা। মানুষ দেখাইবার লাগি না আল্লাহ দেখাইবার লাগি? কথা কয়, তুমি যদি আল্লাহ দেখাইবার জন্য হজ করো, ফেসবুকও কেন লাইভে আসো? তুমি যদি আল্লাহরে রাজি আর খুশি করবার লাগি কুরবানি দাও, মানুষ কেন দেখাইবার উদ্দেশ্যে সাপ্লাই দাও? তুমি যদি আল্লাহ দেখাইবার লাগি হজে যাও, মানুষ কেন জ্বালাইয়া যাও? তাহলে বোঝা গেল তুমি হজে যাইলাই মানুষ দেখাইবার জন্য, কুরবানি দিলাই মানুষ দেখাইবার জন্য, নামাজ পড়লাই মানুষ দেখাইবার জন্য, বালা কাপড় পিন্দিলাই মানুষ দেখাইবার জন্য, আল্লাহরে রাজি খুশি করার জন্য নয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, বালা কাপড় পিনলেই মানুষ হওয়া যায় না, রাজা বাদশা হয়ে গেলেই মানুষ হওয়া যায় না, সহায় সম্পদের মালিক হয়ে গেলেই মানুষ হওয়া যায় না, আস্থা শরীফাবাদের মালিক যদি এক ব্যক্তি হয়ে যায় তাই বলিয়ে তারে মানুষ বলা যাবে না যদি তার ভিতরে ঈমান না থাকে। হ্যাঁ, নমরুদের নাম শুনছেন আপনারা? আগুন জ্বালাইছিল নি ইব্রাহিমের ফেলাইবার লাগে? এক মাস এক মাস লাকড়ি তোলা করছে, এক মাইল জায়গা জুড়িয়া আগুন জ্বালাইছে। এমন আগুন, এই আগুনের দ্বারে কাছেও কেউ যাইতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভিতরে ঈমান আসেনি? জোরে কই না আসেনি? পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হযরত ইব্রাহিম, আর পৃথিবীর সবচেয়ে নিকৃষ্টতম মখলুক নমরুদ। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে গিয়া কইল, আল্লাহ, জমিনে আপনার একক বন্ধু ইব্রাহিম খলিল, আর আরশে আজিম আপনি একক আল্লাহ। নমরুদ দেখি ইব্রাহিম রে মারে আগুনিত ফেলে, আপনি দেখি কোনটা মাতেন না। আল্লাহ জিব্রাইল দেখেন, বা আমারে তুই ওয়াজ করিস না, আমারে তুই ওয়াজ করার লাগে, তোর যদি তোর দরদ লাগে তুই যা, সাহায্য কর। কয় আল্লাহ যাইতাম নি, বলে যা। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে জিব্রাইল আইসে, নমরুদে আগুনিত ফালাই দের, ফালাই দিছে। আইয়াও জিব্রাইল কইল, ও ইব্রাহিম, নমরুদে আগুনে ফেলাইল তোমারে, সাহায্য দরকার নেই। ইব্রাহিম আলাইহিস সালামে কইল, না, সাহায্য তো দরকার আছে। সুবহানাল্লাহ কইন না।
কিতাব দরকার আছে? কথা কইন না দেখি আপনারা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জিবরাইল কইল, জিবরাইল সাহায্যের প্রয়োজন আছে মগর তোমার কাছে নয়। সুবহানাল্লাহ। সাহায্যের দরকার আছে কিন্তু জোরে কই না, আরো জোরে, আল্লাহ তোমার কাছে নয়। জিবরাইল কইতে যার কাছে চাওয়ার আছে তার কাছে চাও না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে বলেন চাইবো কেন, উনি কি দেখে না? আরো জোরে কইলে একবার আল্লাহু আকবার। একই মিসলে খলিলা তশনশিনি, একই মিসলে খলিলা তশনশিনি, একই আল্লাহু মস্তি খুদ গুজিনি। আল্লাহু আকবার জোরে কই, আরো জোরে কই একবার আল্লাহু আকবার। ভিতরে আছে ঈমান? জোরে কই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভিতরে ঈমান আছে, নমরুদের ভিতরে জোরে কই শিলমারা কাফির, ঠিক না বে ঠিক? ইগুরে কাফির হইতে কোনো দলিল লাগবো নি? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না শাররাদ দাওয়াবি ইনদাল্লাহিল্লাযীনা কাফারু ফাহুম লা ইউমিনুন। সৃষ্ট জগতের মধ্যে সবচেয়ে নিকৃষ্টতম জীব হইল তারা যারা আমি আল্লাহরে আল্লাহ বলে স্বীকার করলো না, যারা আমার নবীর সুযোগকে দেখলো ঈমান আনলো না, আমি আল্লাহর উপরে ঈমান আনলো না, নবীর উপরে ঈমান আনলো না, এরা এই সৃষ্ট জগতের সবচেয়ে নিকৃষ্টতম জীব। এরার নাম কাফির, এরার নাম এরার নাম উৎকৃষ্টতম জীব তারা যারা ঈমান আনছে। কথা কই না দেখি, কার উপরে? জোরে কই না, কার উপরে? আল্লাহর উপরে যারা ঈমান আনছে, আল্লাহরে যারা বিশ্বাস করে। সুতরাং সেই আল্লাহ ওয়ালাদের সাথে, জান্নাতি মানুষের সাথে আপনারা জান্নাতে যাইবার লাগি রাজিনি? জোরে কই, পারফেক্ট ঈমানওয়ালা হওয়ার জন্য আপনারা রাজিনি? জোরে কই না, রাজিনি? আল্লাহ রাব্বুল আলামিন ভিন্ন আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আল্লাহু আকবার কইতা নাই? ও মানুষ, তুমি ইসলামের ভিতরে পরিপূর্ণ প্রবেশ করো। নামাজ পড়া ফরজ, কথা কই না, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ো। রমজান শরীফের রোজা আসলে নারী পুরুষ সবার জন্য, সাবালিক নারী পুরুষের জন্য রোজা রাখা ফরজ, সুতরাং রোজা আদায় করো। যাকাত ফরজ হয়ে গেলে যাকাত আদায় করো, হজ ফরজ হয়ে গেলে হজ আদায় করো। এতিমরে সহানুভূতিশীল দেখাও, এতিমের প্রতি মহব্বত দেখাও, এতিমরে মায়া করো। অর্থাৎ দুনিয়ার যত বালা কাম আছে পালন করার চেষ্টা করো। বাদ কাম থাকি বাঁচিয়া থাকো, এটার নাম হই আল্লাহর ইবাদত। বাদ কাম থাকি বাঁচিয়া থাকা ইবাদত, বালা কাম আদায় করার নাম ইবাদত। কথা কই না?
করবো তো ইনশাল্লাহ। নমাজ কথা কই না হুজুর, যত পারি পড়বো, কিন্তু ফজর তো যে শীত পড়ছে, আইজও আমার মসজিদও পাঁচজন ওয়াজ করতে করতে এরা ফাও ধরছি, ফাও শুক্রবারে কইছি তোমরা ফাও খানো তৈরি কই আর ফজরের নমাজ অন্তত আইও। এখান যেদিন ফাওয়া তো ধরিলে এদিন ফজর তো মোটামুটি এক কাতা দেড় কাতা রয়ে যায়, দুই একদিন বাদ থেকে আবার ও সাবেক নমাজ পড়বো তো পাঁচ ওয়াক্ত ইনশাল্লাহ। যদি আমরা আল্লাহর হুকুম যথার্থভাবে আদায় করি রে ভাই, আল্লাহর ঘোষণা শতভাগ সঠিক, আল্লাহর ঘোষণা শতভাগ সঠিক। আল্লাহ রাব্বুল আলামিন যে কইছেন পৃথিবীর সবচাইতে উৎকৃষ্টতম মাখলুক হইল ওরা যাদের ভিতরে ঈমান আছে, তারা হইল সবচাইতে সেরা মানুষ। আর এরা ঈমান আনছে কার উপরে? আপনারা আনছেননি? আল্লাহর উপরে ঈমানওয়ালাদের জন্য আল্লাহ জান্নাত রাখছেন, কথা ঠিক না বেঠিক? বেহেশত যাইতে রাজি নি? খে খে জান্নাত যাইতে দিকে হাত তুলো চাই। আল্লাহ আমরা আমরা সব আপনার জান্নাত হিসাবে কবুল ফরমাও। মুহতারাম হাজিরিন, আসর নামাজ আমরা সামনে, আর আসরের নামাজের পরে আর মাগরিবের আগে কিয়ামত হইব বা কথা কই না দিকে আপনারা? আইজও তো হয়ে যেতে পারে, অসম্ভব। আল্লাহ করতে চাইলে পারেনি। হ্যাঁ, আসর পরে আর মাগরিবের মধ্যবর্তী সময় কিয়ামত হইব। আর ওই সময় আমরা শরীফাবাদ মাদ্রাসার সামনে বসা কোরআন হাদিসের আলোচনা এখন শুরু হয়েছে সকাল থেকে খাইল ফজর পর্যন্ত চলবো নি হুজুর? মাশাআল্লাহ, আপনার ভাগ্য কত ভালা। হ্যাঁ, উলামায়ে কেরাম হল আপনার খেদমত তশরিফ বা কোরআন হাদিস ভিত্তিক আলোচনা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমরা সব যথার্থভাবে হুনার এবং আমল করার তৌফিক দান করুক। মুহতারাম হাজরিন, আমরা সব জান্নাতে যাইতাম। আজকে আপনারা সবার লাগি দোয়া হইব ইনশাআল্লাহ। রাজি আছেন তো? একজন আল্লাহর বান্দা খাওয়াইয়া হোক যে আমি শরীফাবাদ মাদ্রাসার দশ হাজার টাকা দিব জান্নাতে যাওয়ার লাগি। একজন আল্লাহর বান্দা হাত তুলকা, ও চাচা হাত তুলিও না, নাহলে দশ হাজার।